আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যদি সাবস্ক্রাইব না আসে বা ফলোয়ার্স না আসে, তাহলে আমার চেয়ে দুঃখ আর কেউ পাবে না। ছোটবেলায় গরুর রচনা, শীতের রচনা, বৃষ্টির দিনের রচনা মুখস্থ করেছি, খাতায় লিখেছি, নম্বর পেয়েছি। শিক্ষকরা বলেছেন এই হলো শিক্ষা। অথচ বাস্তবে দাঁড়িয়ে আমরা কি কোনোদিন ভেবেছি এইসব রচনা আমাদের জীবনের জন্য কি শিখিয়েছে? কেউ কি কোনোদিন চাকরির ইন্টারভিউতে বসে গরুর রচনা লিখে এসেছে? না। কেউ কি ব্যবসা করতে গিয়ে শীতের রচনার এক লাইন কাজে লাগিয়েছে? না। তাহলে কেন আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো এইসব অপ্রয়োজনীয় মুখস্থবিদ্যার পেছনে নষ্ট হলো? এই দেশের শিক্ষা ব্যবস্থা আসলে শিক্ষা নয়, এটা এক ধরনের তামাশা। শিক্ষা হওয়ার কথা ছিল মানুষ গড়ার হাতিয়ার, অথচ এখানে শিক্ষা পরিণত হয়েছে নম্বরের ব্যবসায়। একজন শিশুর হাতে বই তুলে দিলেই বলা হয়, এই লাইনগুলো মুখস্থ করো, হুবহু খাতায় লিখো, তাহলেই ভালো রেজাল্ট হবে। যদি নিজের মতো করে লেখো তাহলে নম্বর কাটা যাবে। একদিকে শিক্ষকরা মুখস্থ বিদ্যা চাপিয়ে দিচ্ছেন, অন্যদিকে অভিভাবকরা চাপ দিচ্ছেন ভালো রেজাল্টের জন্য। ফলে যে শিশুটি স্কুলে ঢুকেছিল স্বপ্ন নিয়ে, নতুন কিছু জানার আগ্রহ নিয়ে, সে কয়েক বছরের মধ্যেই পরিণত হচ্ছে এক ধরনের রোবটে, যার কাজ কেবল পড়া মুখস্থ করা আর খাতায় লেখা। এটা কেমন শিক্ষা ব্যবস্থা, যেখানে প্রশ্ন করা শেখানো হয় না, যেখানে বলা হয় শিক্ষক যা বলেছেন, বইয়ে যা লেখা আছে সেটাই শেষ সত্য? সেখানে শিশুদের কৌতূহল বেঁচে থাকে না। অথচ শিক্ষা মানে হলো প্রশ্ন, শিক্ষা মানে হলো জিজ্ঞাসা, আর শিক্ষা মানে হলো উত্তর খুঁজে বের করার চেষ্টা। কিন্তু বাংলাদেশের ক্লাসরুমে যদি কোনো শিক্ষার্থী প্রশ্ন করে বসে, অনেক শিক্ষকই রেগে যান, মনে করেন এটা অসম্মান। এই মানসিকতা দিয়ে কি কোনোদিন জ্ঞান সৃষ্টি হয়? হয় না। বরং এই মানসিকতা একটি জাতিকে চিরকাল পরাধীন আর অক্ষম করে রাখে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এখানে শিক্ষার মান মাপা হয় কেবল পরীক্ষার নম্বরে। এসএসসি, এইচএসসি, তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, সব জায়গায় শুধু নম্বর, নম্বর আর নম্বর। তুমি যত বেশি মুখস্থ করতে পারবে, তত বেশি নাম্বার পাবে। তুমি যত বেশি কোচিং সেন্টারে দৌড়াবে, তত বেশি রেজাল্ট করবে। অথচ সেই রেজাল্ট যখন জীবন নামের বাস্তব পরীক্ষার কাজে লাগানোর সময় আসে, তখন দেখা যায় তুমি কিছুই জানো না, কিছুই পারো না। তখন সেই সার্টিফিকেট কেবল কাগজের টুকরো হয়ে থাকে, যার কোনো দাম নেই। আমাদের পাঠ্য বইগুলোতে এখনো ভরা আছে অপ্রয়োজনীয় বিষয়। অনেক সময় ভুল তথ্য, পুরনো তথ্য কিংবা এমন কিছু বিষয় রাখা হয় যা বাস্তব জীবনের সঙ্গে কোনো সম্পর্কই নেই। শিশুরা গরুর রচনা মুখস্থ করছে, অথচ তারা জানে না আধুনিক কৃষি প্রযুক্তি কিভাবে কাজ করে। তারা শীতের রচনা লিখছে, অথচ তারা জানে না জলবায়ু পরিবর্তন তাদের ভবিষ্যৎকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে। তারা মুখস্থ করছে মহান ব্যক্তিদের জন্ম তারিখ, অথচ তারা জানে না সেই মহান মানুষরা কেন মহান হয়েছেন, কিভাবে সংগ্রাম করেছেন। এই ভণ্ডামিকে যদি শিক্ষা বলা হয়, তাহলে সেটা হবে জাতির প্রতি বিশ্বাসঘাতকতার শামিল। আর কিছু বললাম না।